সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময় একটা ভালো শিক্ষা দিয়ে যায়। আর একটা কথা মনে রাখবেন, মানুষের খারাপ সময় কিন্তু সব সময় থাকে না। যার এখন ভালো দিন যাচ্ছে তার খারাপ দিন আসবে, আর যার এখন খারাপ দিন আসছে তার ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার জন্য ভালো কিছু রাখছে, তার ভালো সময় আসবে। এটাই নিয়ম, প্রকৃতির সাথে সাথে মানুষের জীবনটাও এরকম করে চলবে। হয় ভালো দিন কাটবে, হয় কারো খারাপ দিন কাটবে। এভাবেই আমাদের জীবনটা কেটে যাবে। আমাদের এক একজনের জীবনে এক এক রকম কাহিনী, সবার জীবনে এই সুখ দুঃখ মিলেই আমাদের সংসার। তবুও বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেমন রাখছে ভালো রাখছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক কথা বলে ফেললাম, বকর বকর করে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আজকে আমি শর্টকাট রান্না করেছি, ডিম ভুনা করেছি। প্রথমে দেখলেন রাইস কুকারে ডিমগুলো সিদ্ধ দিয়ে নিয়েছি। আর এই যে এখন যে আমি দিলাম, এটা অবশ্যই দিবেন ডিম ভুনা শেষে। আমি পেঁয়াজ বাটা দিয়ে ডিম ভুনা করছি, এর জন্য ঝোলটা অনেক ঘন আসছে। নামানোর আগ দিয়ে ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলাটা অবশ্যই দিবেন, কালারটাও অসাধারণ আসছে, ঝাল ঝাল ও খেতে অসাধারণ মজা। যেরকম হয়েছে ডিম ভুনা দেখতে, খেতে অসাধারণ। আর এই যে পাতলা ডাউল করেছি, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, এগুলো কিন্তু আমি চিড়ে দিইনি, আস্ততাই দিয়েছি, যেহেতু আমার মাম্মা খাবে। আর এই যে এদিকে ডাউলটা বসিয়ে দিয়ে একটু বাবুকে গোসল করাতে গেছি, আর দেখি ডাউলটা পরে মানে অর্ধেকটা কমেই গেছে। তো এই যে ঝটপট করে আমি বাগারটা দিয়ে নিচ্ছি, যেহেতু মাম্মাকে গোসল করানোর পর খাওয়িয়ে ঘুম নিয়ে যাবো। আর ডাউলটা আমাদের সবারই পছন্দ, তাই কদিন পর পর ডাউল রান্না করতে হয়। তো কার কার ডাউল পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মনে হচ্ছে যে এই গরমে ডাউলই অসাধারণ, মানে খুব ভালো করে খাওয়া যায়। একটু টক ডাল হলে আরও বেশি মজা লাগে, কারণ প্রচণ্ড গরম পড়তেছে। তো আমাদের সবার জীবনে কিছু না কিছু কষ্ট আছে, কিন্তু সেগুলো আমরা কারো কাছে বলি, কারো কাছে বলি না। আমি মনে করি এতগুলা কষ্ট জীবনে যাই হয়ে যাক, সেগুলো নিজের কাছে রাখা দরকার। কারণ পাড়াপতি বা আত্মীয় স্বজন যার কাছে বলতে যাবেন না কেন, তারা তো মলম লাগাবে না, উল্টা লবণ ছিটিয়ে দিবে। তাহলে বলি যে মনের কথা মনেই থাক, কষ্টের কথা কষ্টই থাক। আমি মনে করি পৃথিবীতে একমাত্র আপন বলতে বাবা মা, বাবা মা ছাড়া আর কেউ নেই। থাক, সে কথা বাদ দে। আর এই যে এখন মানে আমার বরটা বাজারে গিয়েছিল, সেখান থেকে পেয়ারা কিনে নিয়ে আসছে। পেয়ারাটা মিষ্টিই ছিল, কিন্তু আমার জানি এরকম করে লবণ মানে বিট লবণ বানিয়ে খেতে মন চাচ্ছিল। ছোটবেলায় খুব খেয়েছি দেশি পেয়ারা, তারপর এই যে লবণ দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে বিট লবণ বলে আমরা এটা বানিয়ে খুব খেতাম সবাই মিলে, চাচাতো বোনরা, বোন ভাই সবাই মিলে খেতেও মজা লাগতো। এরকম কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর আমার এই যে হুট করে মনে হলো যে এখন খাই, কিন্তু আমার একদমই উঠতে মন চাচ্ছিল না। আমার বরটা পেয়ার এনে কেটে তারপরে যে সামনে দিল, আমি আর মাম্মা টিভি দেখতেছি আর খাচ্ছি। আল্লাহ হাফেজ।